10 মিনিট পর ঢাকনা খুললে হয়ে যাবে নবরত্ন পোলাও। আহ কি! নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি রান্না করব নবরত্ন পোলাও। আসুন বন্ধুরা, এর জন্য কি কি লাগে দেখে নিন। এর জন্য গোবিন্দভোগ চাল লাগছে 1 কাপের একটু বেশি। আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। এই চালটাকে জলে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দেব। আর লাগবে সোয়াবিন। আমি ছোটো সোয়াবিন নিয়েছি, জলে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দেব, কারণ সোয়াবিনটা যাতে নরম হয়। আর কি কি লাগছে দেখে নিন। যেহেতু এটা নবরত্ন পোলাও, 9 রকমের জিনিস দিয়ে রান্না হয়। এর জন্য লাগবে একটা গাজর ছোট চৌকো করে কুচানো, আর লাগবে ফুলকপি ছোট ছোট করে কাটা, ছোট করে কাটা ছিম আর ছোট করে কাটা আলু, আর নিয়েছি ছোট করে কাটা পনির আর মটরশুঁটি, বাদাম আর কিশমিশ।
মটরশুঁটি।
আপনারা চাইলে যে কোনো বাদামই নিতে পারে। কড়াইয়ে সাদা তেল দিয়ে আলু আর গাজর 3 মিনিট ভেজে নেব। যারা যারা এই রেসিপিটা কোনো দিন খাননি, একবার রান্না করে খেয়ে দেখলে কিন্তু দারুণ লাগে। এবার পনিরগুলো হালকা ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, কড়াইয়ে ফুলকপিগুলো এবার দিয়ে দেব। কড়াইয়ে ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব নুন, তার ভিতরেই দিয়ে দেব কেটে রাখা সিম, এবার দিয়ে দেবো মটরশুঁটি, এবার দিয়ে দেব কাজু বাদাম এবং কিশমিশগুলো, এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা সয়াবিন। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলোকে আধা সিদ্ধ করে ভাজতে হবে, বেশি ভাজলে পোলাওয়ের সঙ্গে দিলে গলে যাবে। বড় একটা পাত্রে কি বেশ কিছুটা তেল আর অল্প ঘি গরম করে তেজপাতা আর দুটো এলাচ দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। এবার এর ভিতরে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। এবার মিনিট পাঁচেক চালটা ভালো করে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেলে এর ভিতরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে অল্প লবণ দিয়ে দেব, চিনি আর 1 কাপ দুধ দিয়ে দেব, 1 চামচ বিরিয়ানি মশলা আর 1.5 কাপ জল দিয়ে ঢেকে দেব। গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দেবেন, ফুটে উঠলে একটু লো করে দেবেন। 10 মিনিট পর ঢাকনা খুললে হয়ে যাবে নবরত্ন পোলাও। আহ কি সুন্দর গন্ধ, দেখেই খেতে ইচ্ছা করছে। আমি গ্যারান্টি দিতে পারি এই রান্নাটা আপনারা করলে আমার কথা মনে হবে। আপনারা চাইলে একটু ঘির সঙ্গে গরম মশলা মিশিয়ে উপর থেকে দিয়ে দিতে পারেন। আমার মার এই রান্নাটা করতে মাত্র আধা ঘন্টা লেগেছে। আমার তো এই পোলাওটা খুবই পছন্দের। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন।